পুরোটা সেটিং করে নেওয়া লাগবে না,
হ্যাঁ হ্যাঁ, সেটিং করে নেন তাহলে বেশি।
কোনো সমস্যা আলহামদুলিল্লাহ।
4 নম্বর এলিঙ্কিটা দেন,
আচ্ছা, সেটিং মেটিং কিচ্ছু করা লাগবে না, খালি চালাই একটা দেখা যায় তাহলে
দেখি লাইন বোর্ডটা দেন।
ভিডিও হইতেছে না,
হুম।
বুঝতে পারছি, মানে খরচ কমানোর জন্যই তারা একটু শর্টকাটে করছে, তাই না?
এক করেন তো আকিব ভাই, তারটা একটু বের করে দেন তো, তারটা এই বড় বের করে দেন।
শুধু লাইনটা লাগান। আপনি এটা প্রোগ্রাম তো জানেন সব না?
হ্যাঁ, ওভারলক এগুলো
না? উল্টা ভাবে কেন এটা? আসেন সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, না আসেন, ক্যামেরার সামনে আসেন।
প্রোগ্রাম পি এ চাপ দিয়ে
ফেস মার্কেটিং এর দরকার আছে তো ভাই।
আমি P1 এ চাপ দিয়ে
আচ্ছা,
এসে চাপ দেওয়ার পর 0 থাকবে, এটা প্লাসে চাপ দিয়ে 1, আবার এসে চাপ দিলাম, এখন এটা হচ্ছে
এখন উল্টা করতেছে না? বাহ, প্রথমে পি বাটন চাপ দিতে হবে।
পি এ চাপ দেন। হ্যাঁ, তারপর প্রথম কিন্তু P1 কিন্তু আসবে, এটা 10-এ আসছে এরকম, এটা দিয়ে কম বেশি করবেন এই দুটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, সবাই মনোযোগ দিয়ে শুনুন।
তারপরে এস বাটনে একটা চাপ দিব এভাবে, এটা 1 থাকবে, 1 বা 0 থাকলে 1 করবো, 1 থাকলে 0 করবো, দিয়ে আমার প্লেন মেশিন করবো, এখন 0 করলাম, দিয়ে এসে চাপ দিলাম, সেট হয়ে গেছে।
সেট হয়ে গেল।
এখন হচ্ছে এটা প্লেন মেশিন।
গাইস, আমি আমার প্রতিষ্ঠানের জন্য দুইটা এই কোম্পানির সার্ভো মোটর নিলাম, আশা করি খুব ভালো হবে। আপনাদের যাদের লাগবে অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে, দেখেন। আমি নিলাম, ওনারা এটা ইনপুটার হিসেবে নিছে, তো যাদের এই মোটরগুলো দরকার তাদের কাছ থেকে নিতে পারবেন।
আরো আছে, আরো আছে।
যেহেতু এটা আমাদের মূল দরকার হচ্ছে কস্টিং খরচ কম লাগবে, আছে না যে ফোম ফোম দিয়া ডেকোরেশন কইরা এই জায়গায় 300-400 টাকা খরচা জায়গা দেখা যায়। এরকম একটা কার্টন যদি বানাইতে যান আপনার কমসে কম 25 থেকে 30 টাকা দরকার আছে। আবার একটু গেট আপ ফুল করতে গেলে এখানেই 1 থেকে 150 টাকা খরচা, যেটা আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের প্রয়োজন প্রোডাক্ট, যত কম দামে আমাদের প্রোডাক্টটা দিতে পারে, ভালো জিনিস দিতে পারে। তো এটার সার্ভিসটা খুব ভালো হবে আশা করি। সুইচটা দেখলাম খুব হার্ডলি সুইচ দিছে, সুইচটাও খুব শক্তিশালী সুইচ, তারটাও ঠিক আছে, মোটরটাও ঠিক আছে, আশা করি খুব ভালো চলবে। তো আমি এক সপ্তাহ পরে আবার একটা রিভিউ দিব।
আমি দুইটা মোটর নিলাম। যাদের দরকার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া, ঢাকা আশুলিয়া ইপিজেড রপ্তানি, এই বিল্ডিংটার নাম জানো কি?
Industrial trade centre,
industrial trade সেন্টারের পিছনের কোনায় দোকান। দোকানের নাম
হাসান এন্টারপ্রাইজ।
হাসানের ভাই। দোকানে আসলে যে ভাইদেরকে পাবেন, ভাইদেরকে দেখেন, দোকানে আসলেই ভাইদের পাবেন, ঠিক আছে? এছাড়া তো ফোন নাম্বার দেওয়া আছে।